ইয়ামিন থেকে যখন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহপরান আরো অন্যান্য অলিরা যখন নাকি আমাদের দেশে আসেন, তিনশো ষাট জন আল্লাহর অলি আমাদের দেশে আসার সময় সুরমা নদী যখন পার হবে, এই সময় এই গৌর গোবিন্দের বোন ছিল গণক। বোন ছিল কি? গণক। সে গণনা করে বলতেছে, দাদা এই দেশের মধ্যে আল্লাহর অলিরা আসতেছে ইয়ামেন থেকে, বাগদাদ থেকে, আরব থেকে তিনশো ষাট জন আল্লাহর অলি আসতেছে। তারা এই দেশে আসলে তোমার ঢোল বাজনা বন্ধ করে দিবে, তোমার এই ঢোল বাজনা বন্ধ করে দিবে, পূজা বন্ধ করে দিবে, পূজা অর্চনা করতে পারবা না। তা বলতেছে, বোন কি করা যায় তাহলে? বলতেছে কি করা যায়, তুমি সুরমা নদীর যত লঞ্চ স্টিমার যে যানবাহন গুলো আছে এগুলা বন্ধ করে দাও, তাহলে ওরা ইপার পার হইতে পারবে না। ইপার যদি না আসতে পারে তাহলে তোমার ক্ষতি করতে পারবে না। কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমার ওলির বিরুদ্ধে যারা বিদ্যাচরণ করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার যখন নাকি সমস্ত লঞ্চ স্টিমার সব কিছু যখন বন্ধ করে দেয়া হলো, তিনশো ষাট জন আল্লাহর ওলি আইসা নদীর পাড়ে চিন্তা করতেছে কি করা যায়, ওপার যাওয়ার কোনো ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই, কি করা যায়। তখন ওখানে তিনজনে দূরে, এই তিনশো ষাট জন আল্লাহর ওলিরা দুরাকাত নামাজ পড়ে। ওখানে নামাজ পড়িয়া যখন আল্লাহর দরবারে হাত উঠায়, মাবুদ পার হওয়ার তো কোনো ব্যবস্থা নাই রে মালিক। আল্লাহ বলে, ও আমার বন্ধুরা, তোমাদের কাছে যে জায়নামাজ আছে একটা জায়নামাজ বিছায়া দাও। সুবহান। বলতেছে, মাবুদ মাবুদ গো, জায়নামাজ তো একটা, লোক হলো তিনশো ষাট জন। কয়জন? আমারে নামাজ পড়ানোর সময় জায়নামাজ একটা দিছেন, একটা আমার একারই হয় না, ঠিক না? না আমার জায়নামাজ আর কেউ দাঁড়াইছিলেন? আল্লাহ বলতেছে, ও বন্ধুরা, জায়নামাজ বিছানের দায়িত্ব তোমাদের, আর জায়নামাজে তিনশো ষাট জন লোক কেমনে যাবা ওটার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলার হুকুমে যখন নাকি সুরমা নদীর উপরে জায়নামাজ বিছায়া দিল, বন্ধু, জায়নামাজ বিছায়া দিলে পরে তিনশো ষাট জন আল্লাহর ওলি জায়নামাজের পর বইছে, জায়নামাজ ডুবে নাই তো। আরে ভাই, আমি উঠা থাক দূরের কথা, আমি আপনাকে ওই নদীর স্রোতে যাওয়া লাগবে না, এই জায়গায় তো আমি আমি আড্ডা যায় নামাজ বিছাইলে সে যায় নামাজ দশ মিনিট পরে এমনি তলায় যায়, ঠিক কিনা? তাহলে সে আল্লাহর ওলিদের সাথে যদি আমি টকিং করি তাই কি হবে? এবার তিনশো ষাট জন আল্লাহর ওলি যায় নামাজের উপর উঠলো। শাহজালাল বলতেছে, শাহপরান রে ভাগ্নে কি খবর? কয় মামা, তিনশো ষাট জন যায় নামাজে উঠেছি বসেছি, আমার মনে হয় যত জায়গা যায় নামাজে এখনো দেখা যায়, আর ওই রকম বেশ কিছু লোক বসা যায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হুকুমে যায় নামাজ যখন ইপাড় আসতেছিলেন, এবার ওই গণক আবার গণনা করে বলতেছে, দাদা তুমি তাকায়া দেখো কোনো কাজ হইল না, আল্লাহর ওলিরা ইপাড় আসতেছে, এবার কি করা যায়? বলতেছে বোন কি করা যায়? বলতেছে কি করবা দাদা, ওরা এত ধার্মিক, ওদের ধর্মটা এত সুন্দর সূক্ষ্ম ধর্ম, ওরা এত সম্মান করে ভাতকে, ইজ্জত করে, ওরা ভাত পাড়ায় না, ভাত রান্না করে সুরমা নদীর পাড় দিয়ে সমস্ত তোমার কাজের লোক লাগায় দাও, তারা ভাত ছিটায়া দেখ। ভাত ছিটিয়ে দিলে যখন নামতে পারবে না তখন আমাদের ক্ষতিও করতে পারবে না, ইসলামও প্রচার করতে পারবে না। সিস্টেম করছে। এবার যখন পাড় আসছে, আসিয়া দেখে ভাত, অনেক ভাত, যেসব জায়গা ভিড়বে যায় নামাজ যেখানে লাগাবে ওর আশপাশ দিয়ে সাম দিয়ে শুধু ভাত আর ভাত ছিটায় রাখছে। ছিটায় রাখলে এবার শাহজালাল বলতেছে, বাইক না, তোমারে না এক জোড়া কবুতর দিছিলাম। কি দিছিলাম? তোমার কাছে কবুতর রাখছিলাম, কবুতর কোথায়? কয় মামা কবুতর তো খাইয়ে ফেলাইছি। বলে তোমার কাছে আমি আমানত রাখছি, এটা তো খাইতে বলি নাই, খাইতে বলছি? তোমার কাছে আমানত রেখেছি, আমানত কেন খেয়ানত করলে? বলতেছে মামা কবুতরের পশম গুলো আমার কাছে আছে। তাদের তো আবার একটা ঝোলা থাকতো, ঝোলা থাকতো না? আমিও ছোটবেলায় দেখছি কিছু সাধু সন্ন্যাসীরা বেড়াইলে তখন তাদের এই বোনাই না আর কি সুতি মোটা সুতের ঝোলা থাকতো, তাই না? ঝোলার দুই মুড়ে এরকম দুইটা শিং থাকতো, শিং আলা ঝোলা, তাই না?
শাহপরান বলতেছে, মামা আমার কাছে তো পশমগুলো আছে। শাহপরান এই কথা বললে শাহজালাল বলতেছে, পশম দিয়ে কি হবে? বলতেছে, মামা তাহলে একটু সবুর করেন, দেখি পশম দিয়ে কি করা যায়। সমস্ত পশম গুলা যখন শাহপরান উপরের দিকে উড়াইয়া দেয়, উড়াইয়া দেওয়ার সময় বলতেছে, যা যতগুলা পশম ততগুলা কবুতর হয়ে যা। ওই পশমগুলা উপর থেকে নিচে নামার সময় যেমন করে পাক খাইছিল, ঘুরতে ঘুরতে নিচে পড়ছিল, নিচে পড়ার পরে কবুতর হয়ে যায়। তাই তো বর্তমান যেসব জালালি কবুতর আছে, ওরা উড়ার সময় দেখবেন যে উপর দিকে শুধু উঠতে থাকে উঠতে থাকে, কিন্তু উপর থেকে নামার সময় ডিগ দিয়ে ডিগ দিয়ে নিচে নামে। কথা বলেন ঠিক কিনা? যাকে উড়ে আকাশ জুড়ে, বলেন বলেন, যাকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, অলিদের জালালি কইতর, জালালের জালালি কইতর, ঠিক কিনা? এ বন্ধু, এই দেশে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, যেসব আল্লাহর ওলিরা তাদের উপরেই তো আল্লাহ রহমত নাজিল করেছে। এরপরে বর্তমানও বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ভালো হক্কানি আলেম আছে, ভালো আল্লাহওয়ালা আছে, তাদের দরবারে যাও, তাদের সহবতে থাকো, যাইতে হবে। তুমি নিজেই বলেছো। শুধু তাই নয়, সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও ঈমানদার বান্দা সকল, তোমরা আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো। সেই মধ্যস্থ ওসিলাই ছিলেন নবী রাসূল সকল। নবী রাসূলদের জামানা বন্ধ হয়ে গেছে। কোরআনের সঙ্গে যদি আবার হাদিসের মিল থাকে আরো চমৎকার লাগবে। আল্লাহর রাসূল বলে গেলেন, আল বিলায়াতু জিল্লুন নবুয়াত। যখন নবুয়াতের যুগ থাকবে না, বিলায়াতের যুগ আসবে। যারা বিলায়াত প্রাপ্ত থাকবে তারা হইলেন নবীদের ছায়া মোবারক। তোমরা তাদের কাছে যায়া বায়াত গ্রহণ করতে পারো। আল্লাহ আল্লাহর রাসূলকে চিনার জন্য, আল্লাহ আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য, সত্য সঠিক পথ পাওয়ার জন্য তোমরা একজন হক্কানি আল্লাহর ওলির কাছে যাও।